আসসালামু আলাইকুম। আইফোনের জন্য দেশের সবচেয়ে বড় রিটেল চেইন শপ applex থেকে আমি মোহাম্মদ দিন ইসলাম আপনাদের জন্য আগামীকাল মঙ্গলবারের অফার নিয়ে আসছি। আর হাতে যেহেতু এই ফোনগুলো দেখতেছেন, এই তিনটা ফোনে একটা অ্যাবনর্মাল প্রাইস হবে বলছিলাম। হ্যাঁ, অবশ্যই আমরা এই প্রাইসগুলো করবো ইনশাআল্লাহ। অনেকেরই বাজেট কম থাকে যে একটু ইস্যুযুক্ত কোনো ফোন আছে কিনা, এমন ফোনগুলো খোঁজেন। আমরা এই তিনটা ফোনে ইস্যু নাই, ইস্যু কী আছে সেটাও বলে দিব, এটা আসলে ইস্যু না। তবুও আমরা যেহেতু আপনাদেরকে অনুপ্রাণিত করার জন্য কিছু ফোনকে একদম প্রফিট ছাড়া বা কোনো কোনো প্রোডাক্ট একটু লস দেওয়া হলেও কিছু প্রোডাক্ট দিতে চাই, সেই প্রোডাক্টের মধ্যে এই তিনটা প্রোডাক্ট আছে ইনশাল্লাহ। আমি এই তিনটা ফোনেরই প্রাইস অ্যানাউন্স করব। এর আগে আমরা আজকে কি কি ফোন নিয়ে আসতেছি আপনাদের জন্য। আমরা এখন কিন্তু ওপেন বক্সের প্রোডাক্টগুলো একটু বেশি সেল করতেছি, যেগুলো নাকি 1 মাস 15 দিন ইউজ করা ফোন, এই জাতীয় ফোনগুলো একটু বেশি সেল করতেছি। সেই সাথে আমাদের কাছে ইউজড ফোনের তো একদম প্রিমিয়াম ক্যাটাগরির সব ফোন আছেই, এবং নতুন ফোন আমরা সব থেকে বেশি ফোকাস দিতেছি নতুন ফোনে। applex যেহেতু শুধু আইফোন সেল করে, তো আইফোনের একদম প্রিমিয়াম ফোনগুলো নিয়ে এসে এই কাজ করার চেষ্টা করতেছি। যেহেতু আমরা এখন applex সাথে প্রিমিয়াম রিসেলারটাও লাগাইছি, আমরা আসলে নিজেরা লাগাইছি যে আমরা প্রিমিয়াম রিসেলার, এবং এটা প্রমাণ আপনাদের কাছেই করবো ইনশাল্লাহ। সারা বাংলাদেশে আমাদের যে স্টোরগুলো হইতেছে সবগুলা স্টোরই দেখবেন প্রিমিয়াম, এবং আমরা অ্যাপেল এক্সপার্ট, প্রত্যেকটা স্টোরেই অ্যাপেলের প্রচুর পরিমাণে স্টক আছে। যদি বলি কুমিল্লাতে, কুমিল্লা আমাদের কান্দির পাড়ে একটা ব্রাঞ্চ আছে, ওই ব্রাঞ্চে গেলে দেখবেন যে কুমিল্লার মধ্যে সব থেকে বেশি স্টক আমাদের স্টোরেই আছে। তেমনিভাবে যদি আমি পাবনার কথা বলি, পাবনাতেও আমাদের স্টোরেই সব থেকে বেশি আইফোন আছে। এমনিভাবে চুয়াডাঙ্গা বলেন, নেত্রকোনা বলেন, আমাদের যত জায়গাতে ব্রাঞ্চ অলরেডি রেডি হয়েছে, যেমন কুষ্টিয়া বলেন, সবগুলা সব একদম প্রিমিয়াম, এবং সেই সাথে ওই শহরের সব থেকে বেশি ফোন আমাদের কাছে আছে। সেই সাথে আমাদের কাছে আজকে যে অফারটা রান হইতেছে, এই সেম অফারই আমাদের ওই ব্রাঞ্চগুলোতেও পাবেন ইনশাল্লাহ। স্পেশালি কুমিল্লাতে তো অবশ্যই পাবেন। কুমিল্লা আমাদের স্টকটা যথেষ্ট বেশি পরিমাণে আছে। সেই সাথে চুয়াডাঙ্গা, কুষ্টিয়াতেও আমাদের প্রচুর পরিমাণে স্টক আছে, পাবনাতেও স্টক আছে। যাদের নাকি লাগবে আগামীকাল মঙ্গলবার আমাদের সবগুলা ব্রাঞ্চ থেকেই কেনাকাটা করতে পারবেন সব থেকে কম দামে। এবং আমরা নতুন ফোনে একটা বলা যায় যে একটু অ্যাবনর্মাল প্রাইসই করতেছি। নতুন ফোন 16 প্রো ম্যাক্স, যেখানে একটু ভালো প্রাইস করতে চাইতেছি। আইফোন 16 প্রো ম্যাক্স আপনারা এতদিন হয়তো আমাদের কাছ থেকে ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন কিনছেন 50-এরও উপরে, কিন্তু আজকে আমরা 50-এরও নিচে প্রাইস করব, যেটা হচ্ছে Dubai version, international global warranty. এবং আমরা কিন্তু ওয়ারেন্টি ক্লেম করি মূলত দুবাই থেকে। যত ফোন বাংলাদেশে আপনার সেল হয়, এটা সিঙ্গাপুর হোক, এটা হংকংয়ের হোক, এটা ইউকে হোক, যাই হোক, এই ফোনগুলোকে আমরা দুবাই থেকেই ওয়ারেন্টি ক্লেম মূলত করাই। সেজন্য দুবাই ফোনটা, দুবাইয়ের অফিসিয়াল ফোনটাকে ওয়ারেন্টি করাইতে আরেকটু সহজ হয়, আরও কম সময় লাগে। আমরা আগে একটু দামে সেল করতাম, যেমন সিঙ্গাপুরের কাছাকাছি দামে ছিল দুবাই ভার্সন। আজকে আমাদের কাছে দুবাই ভার্সনটা, হ্যাঁ এটা সিঙ্গাপুর ভার্সন, এটা দুবাই ভার্সন, যদিও সব ফোনই এক, এ ব্যাপারে কোনো ভিন্নতা নাই। সিঙ্গাপুরও ফ্যাক্টরি নাই, দুবাইতেও ফ্যাক্টরি নাই, ফ্যাক্টরি মূলত চায়নাতেই। সব ফোনই সেম, শুধু এক এক দেশের জন্য এক একটা ভার্সন করা হয়, ভেরিয়েন্ট করা হয়, ওয়েদার ডিমান্ড করে করে এরকম করা হয়। যাই হোক, আইফোন 16 প্রো ম্যাক্স সিঙ্গাপুর, দুবাই এবং অস্ট্রেলিয়া, আমি এখানে একটু মেনশন করে দিই আরেকটু আপনাদের জন্য সহজ হয়। একটু এই জিনিসগুলো আনেন। ZPA এটা সিঙ্গাপুর, যেখানেই দেখবেন। এরপরে AEA এটা হচ্ছে দুবাই, এবং 3XA এটা অস্ট্রেলিয়া। আপনারা যারা নাকি আইফোন 16 প্রো ম্যাক্স কিনতে চান বা আইফোনের ফোনগুলো কিনতে চান, সিঙ্গাপুর, দুবাই, অস্ট্রেলিয়া কোনটা কোন ভেরিয়েন্ট কোথা থেকে কিনবেন টেনশন করেন, তারা এই জিনিসগুলো দেখে যে কোনো হান থেকে কিনবেন, ইনশাল্লাহ জিতবেন, ঠকবেন না কোনোভাবেই। সেম ভেরিয়েন্টই দিবে ইনশাল্লাহ। যে কোনো দোকানদারই আপনাকে সিঙ্গাপুর বলে দুবাই দিবে না, দুবাই বলে সিঙ্গাপুর দিবে না, আমরা তো দেই না, কেউ দেয় না এগুলো আসলে। যাই হোক, আইফোন 16 প্রো ম্যাক্স আমাদের কাছে ইউএসও অ্যাভেলেবেল আছে। ইউএসএ ভার্সনের প্রাইস থাকবে শুধুমাত্র 1,40,000 টাকায়। ইউএসএ আপনাদেরকে নিতে অনুপ্রাণিত করি না আমরা, আমরা যেটাকে অনুপ্রাণিত করি আপনাকে সিঙ্গাপুর, দুবাই, অস্ট্রেলিয়া এই তিনটা ভেরিয়েন্টে নিতে পারেন। এবং দুবাইয়ের প্রাইস আজকে আমাদের কাছে খুব ভালো একটা প্রাইস আছে, মাত্র 1,48,000 টাকায় Dubai version, international free warranty সহ, কোনো রকম হিডেন চার্জ নাই, মাত্র 1,48,000 টাকায় আপনি নিতে পারেন দুবাইয়ের অফিসিয়াল প্রোডাক্ট, অফিসিয়াল ওয়ারেন্টি সহ প্রোডাক্ট। দুবাই ভার্সনের অফিসিয়াল ওয়ারেন্টির প্রোডাক্টটার আরেকটা গুণ হয়েছে, দুবাইয়ের অফিসিয়ালটা আপনার TDRA এই সিলটা থাকবে, হ্যাঁ, এটা হচ্ছে আপনার দুবাইয়ের অফিসিয়াল প্রোডাক্ট। যাই হোক, দুবাইয়ের প্রাইস মাত্র 1,48,000 টাকায় আপনি দুবাই নিতে পারবেন এবং 1,50,000 টাকায় আপনি অস্ট্রেলিয়া নিতে পারবেন, 1,53,000 টাকায় আপনি সিঙ্গাপুর নিতে পারবেন। আশা করি এ যাবৎকালের সব থেকে ভালো প্রাইস করছি, এতদিন যে প্রাইস করতাম এর থেকেও ভালো প্রাইস করছি। এই প্রাইসগুলা আপনারা নেয়ার জন্যে আগামীকাল মঙ্গলবার এবং এরপরে বৃহস্পতিবার এই দুই দিন অ্যাভেলেবেল পাবেন ইনশাল্লাহ। আমাদের কাছে ভরপুর স্টক আছে, একদম 16 প্রো ম্যাক্সের হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে। সেই সাথে আইফোন 16 প্রো এর একটা আজকে ধামাকা প্রাইস দিব আপনাদেরকে। 16 প্রো সিঙ্গাপুর ভার্সন মাত্র 1,29,500 টাকায়, এবং ফিজিক্যাল ডুয়েল সিমের ফোনটা এতদিন আমরা সেল করতাম 1,33,000 টাকায়, সেটা আজকে অলমোস্ট কত টাকা ডিসকাউন্ট দিব আপনারা বলেন? আমি একদম 8,000 টাকা ডিসকাউন্ট করতেছি, মাত্র 1,25,000 টাকায় আপনি ফিজিক্যাল ডুয়েল সিমের আইফোন 16 প্রো পাবেন এবং সিঙ্গাপুর ভার্সন পাবেন 1,29,500 টাকায়। এই ফিজিক্যাল ডুয়েল সিমের ফোনটা আমাদের কাছে সচরাচর আসে না, আজকে অল্প কয়েকটা ইউনিট আসছে। এটা আগামীকাল যারা আসবেন অবশ্যই পাবেন ইনশাল্লাহ 1,25,000 টাকায় আইফোন 16 প্রো, একদম ফিজিক্যাল ডুয়েল সিমের প্রোডাক্ট। ইউএসএ প্রোডাক্ট এই দামে সেল হইতেছে মার্কেটে, সেখানে ফিজিক্যাল ডুয়েল সিমের প্রোডাক্ট আমরা দিচ্ছি আপনাকে 1,25,000 টাকায়। এটা কিন্তু অ্যাভেলেবেল কোয়ান্টিটি আমাদের কাছে তেমন নাই, আপনারা যারা নেবেন আগে বুক করে নিতে পারেন। সেই সাথে আইফোন 16 আমাদের কাছে খুব ভালো প্রাইস আছে, মাত্র 1 লক্ষ, সরি 1 লক্ষ না, মাত্র 94,500 টাকায় আইফোন 16 ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন। সেই সাথে প্রত্যেকটা নতুন ফোনই কিন্তু আপনি অ্যাপেলের ইন্টারন্যাশনাল ফ্রি ওয়ারেন্টি কাভারেজ পাবেন, যেখানে আপনার হিডেন কোনো চার্জ লাগবে না। সেই সাথে আমাদের কাছে আছে 15, 14, 13, 13 আমাদের কাছে international global version free warranty সহ প্রাইস থাকবে মাত্র 61,000 টাকায় এবং 14 আমাদের কাছে প্রাইস থাকবে মাত্র 72,500 টাকায় এবং 15 আমাদের কাছে প্রাইস থাকবে মাত্র 85,000 টাকায়। এই অফারগুলা সচরাচর সবসময় অ্যাভেলেবেল দেওয়া যায় না। আপনারা যারা বলেন যে অফার দেয় না, আপনারা একটু মিলিয়ে নেন না। বাংলাদেশে তো অনেক শপ আছে, এই শপগুলোর সাথে মিলিয়ে দেখেন যে আমাদের প্রাইসটা আসলে ঠিক আছে কিনা। আপনারা শুধু শুধু বলেন যে আমরা অফার দিই না, ডেফিনেটলি সব থেকে ভালো অফার করছি ইনশাল্লাহ। এবং ইউজড ফোনে তো অফার দিবই। ইউজড ফোনে অফার দেওয়ার আগে আমি এই তিনটা ফোনের অফার একটু একটা একটা করে দিয়ে দিই। যেমন 11, আইফোন 11-এর এই ফোনটা টোটালি ফুল ফ্রেশ আছে, একেবারে সবই অরিজিনাল আছে। এটা আমরা রিপ্লেস করে রাখছি একটা কাস্টমার থেকে, ওনার ডিসপ্লেতে ইস্যু আসছে। এই যে এটা বোঝা যায় কিনা জানি না, হালকা এখানে একটা ডট বোঝা যায় ভিতরে সাদা, এটা বোঝাও যায় না একদম। আমরা না দেখাইলে দেখবেন না, অথবা ব্ল্যাক যদি স্ক্রিন করে দিই তাহলেও দেখবেন না। যাই হোক, এটা আমাদের রেগুলার সেল আছে 32,000 টাকা, বাট এটা আগামীকাল পাবেন মাত্র 26,000 টাকায় একটা ইউনিট। এটাতে কোনো রকম কোনো ইস্যু নাই, এই জন্য খুব কমাইতে পারিনি প্রাইস। এরপরে আরও দুইটা প্রাইস দিতেছি। যাই হোক, এখান থেকে আমরা একটু ওপেন বক্সের প্রোডাক্টের প্রাইস করব। সেই সাথে ওপেন বক্সের মধ্যে একদম প্রথমেই আইফোন 14 প্রো ম্যাক্স, এটা Hong Kong version, physical dual SIM, 85% battery health আছে, 256 GB। 14 Pro Max একদম পাওয়া যায় না মার্কেটে, একটা ইউনিট আছে আমাদের কাছে, এটা একটা আছে, আর একটা ইউএসএ ভার্সন মানে একটা আছে, যাই হোক ওইটা দিব। বক্স সহ এই ফোনটাই আছে আমাদের কাছে একটা, এটা প্রাইস থাকবে মাত্র 88,000 টাকায় আগামীকালের জন্য, এই প্রাইসে দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। তারপরে আইফোন 16 প্রো, ইদানিং প্রচুর পরিমাণে আইফোন 16 প্রো আসতেছে আমাদের কাছে। এর মধ্যে 16 প্রো এখানে দেন একটা Singapore version, 100% battery health, 256 GB। এটা আমরা এতদিন সেল করতাম 33,000 টাকায়, আগামীকাল মাত্র 28,000 টাকায় নিতে পারবেন এই ফোনটা। এবং ডেজার্ট কালারটা নিতে পারবেন 30,000 টাকায়। ডেজার্ট কালার আরেকটা আছে ফুল বক্স সহ 128 জিবি, এটা নিতে পারবেন আমাদের কাছে মাত্র 1,17,000 টাকায়, ফুল বক্স সহ মাত্র 1,17,000 টাকায়। সেই সাথে আইফোন 16 প্রো ম্যাক্স সিঙ্গাপুর ভার্সন, এগুলো তো 100%ই থাকবে ডেফিনেটলি, এটাও 100% আছে। এটা প্রাইস থাকবে মাত্র 1,38,000 টাকায়, সিঙ্গাপুর ভার্সন আইফোন 16 প্রো ম্যাক্স full box সহ। এবং 99%-এর এই ফোনটা পাবেন আমাদের কাছে, এটাও সিঙ্গাপুর ভার্সন, এটা মাত্র 1,36,000 টাকায় ফুল বক্স সহ। আমাদের কাছে ইদানিং প্রচুর পরিমাণে এই প্রোডাক্টগুলো আছে। এবং আমি একটু একটা ধামাকা প্রাইস দিয়ে দিই, আইফোন 15 প্রো ম্যাক্স মাত্র 20 বার চার্জ দেওয়া, 1 টেরাবাইটের একটা ফোন, ফুললি পলি করা আছে, টোটালি নতুন, মাত্র 20 বার চার্জ দেওয়া, একটু দেখাই দিই। এটা মনে হয় আজকে সব থেকে বড় অফার হইতে যেতেছে, যতটুকু আমরা অনুমান করতে পারছি যে এই ফোনটা যে প্রাইস করতে যেতেছি, এই যে মাত্র 21 বার চার্জ, 20 বারের মাথায় আমরা কিনছিলাম, আমাদের দোকানে একবার চার্জ দেওয়া হয়েছে, 21 বার চার্জ দেওয়া এই ফোনটা 100% ব্যাটারি হেলথ আছে, ফুল বক্স আছে, টোটালি নতুন আছে, একদম আনটাচ কন্ডিশন আছে। এই ফোনটা নিতে পারবেন মাত্র 1,35,000 টাকায় 1 টেরাবাইটের আইফোন 15 প্রো ম্যাক্স। যারা নাকি কন্টেন্ট তৈরি করেন তাদের জন্য এই ফোনটা সব থেকে বেটার। এবং 15 প্রো ম্যাক্সের ক্যামেরাও কিন্তু ভালো, ইভেন আমাদের যত ভিডিও শ্যুট হয় সবগুলো 15 প্রো ম্যাক্স দিয়েই হয়।
যাই হোক, 16 প্রো ম্যাক্স এখানে আরেকটা আছে, এটাও 100% ব্যাটারি হেলথ, সিঙ্গাপুর ভার্সন, এটাও প্রাইস থাকবে 1,38,000 টাকা। আপনার আজকে আমাদের কাছে অনেকগুলো 16 প্রো ম্যাক্স এবং 16 প্রো আছে, সেই সাথে 16 আছে। 16 আমাদের কাছে ফুল বক্স 100% ব্যাটারি হেলথের এই ফোনগুলো পাবেন মাত্র 87,000 টাকায়, 87 না 86,500 করে দিলাম আপনাদের জন্য, ফুল বক্স 100% ব্যাটারি হেলথ। এবং 16 প্লাস 100% ব্যাটারি হেলথের 128 জিবি আমাদের কাছে আছে, 128 জিবি অনলি ফোনের দাম আছে 90,000 টাকা। সেখানে ফুল বক্স সেল হয়ে আমাদের কাছে 1 লাখ টাকার মতো করে, বাট আগামীকাল পাবেন মাত্র 95,000 টাকায় ফুল বক্স সহ আইফোন 16। এবং 15 প্লাসের অনেকগুলো ইউনিট আছে আমাদের কাছে। 15 প্লাস আমাদের কাছে ফুল বক্স সহ স্টার্টিং থাকবে মাত্র, ফুল বক্স সহ স্টার্টিং থাকবে 75,000 টাকায়। 75,000 টাকায় আপনি অনলি ফোনই পাবেন না 16 15, সেখানে 15 প্লাস আমাদের কাছে ফুল বক্স সহ একদম 75,000 টাকা থেকে স্টার্টিং, অনেকগুলা ইউনিট আছে। এবং 15-এর আমাদের কাছে অনেকগুলো ইউনিট আছে, এই যে এটাও 15 প্লাস, এই যে 15 প্লাস আছে, 1 2 3 4 5, পাঁচটা আছে ফুল বক্স সহ। এবং 15 আছে আমাদের কাছে সবগুলো 100%, সবগুলো 100% এবং 100% ব্যাটারি হেলথের এই ফোনগুলো আমাদের কাছে, সরি এটা আছে 89%, 89% ফুল বক্স সহ, এটা প্রাইস থাকবে 71,000 টাকা। এবং 100% ব্যাটারি হেলথ সহ এই 15টা আছে, পিঙ্ক কালার যারা খুঁজতেছেন, একবারে Brand New কন্ডিশন আছে এটা, এটা প্রাইস থাকবে 75,000 টাকা। এবং ব্ল্যাক কালারের 100% ব্যাটারি হেলথের এটাও 75,000 টাকা থাকবে। এবং 14 প্লাসের একটা ফোন আছে, আমি একটু অসুস্থ তবুও আপনাদেরকে অফার দিতেছি এবং সময় নাই, এই জন্য তাড়াহুড়া করে কথা বলতে হইতেছে। এটা প্রতিনিয়তই হয়, যমুনা ফিউচার পার্ক একটা সময়ের মধ্যে বন্ধ করে দিতে হয়, মানে 9টা অলরেডি বাজছে, আরও 10 মিনিট আগে, আমি 9টা 10 হয়ে গেছে। যাই হোক, আইফোন 14 প্লাস 78% ব্যাটারি হেলথের এই ফোনটা মাত্র 54,000 টাকা নিতে পারবেন, ফুল বক্স টোটালি ফ্রেশ কন্ডিশনের এই ফোনটা আছে। এবং 14 আছে আমাদের কাছে, দুইটা বক্স সহ আছে, দুইটা না তিনটা আছে, তিনটা আছে ফুল বক্স সহ, তিনটাই আপনি আমাদের কাছে নিতে পারবেন মাত্র 56,000 টাকা থেকে ফুল বক্স সহ নিতে পারবেন আইফোন 14। এবং আইফোন 13 ফুল বক্স সহ একটা আছে সিঙ্গাপুর ভার্সন, এটা 90% ব্যাটারি হেলথ আছে, 52,000 টাকায় নিতে পারবেন। এটা সেল আরও বেশি ছিল, বাট আগামীকালের জন্য আমরা এটা মাত্র 52,000 করে দিলাম। যাই হোক, আইফোন 16 প্রো আছে এখানে দুইটা, দুইটা 16 প্রোই, একটা 100% একটা 97%। এটা ব্ল্যাক কালার হওয়ার কারণে এটার দাম থাকবে 1,10,000 এবং ডেজার্ট কালার হওয়ার কারণে 97 হওয়ার পরও এটা 1,10,000। 1,10,000 টাকায় আইফোন 16 প্রো মার্কেটে খুব একটা পাওয়া যায় না। যাই হোক, যেহেতু 16-তে আসছি, 16 সিরিজের এই ফোনটার অফারটা দিয়ে দিই। এটা আপনি দেখেন যে ব্যাটারি জেনুইন পার্ট আছে, আমি একটু ইয়েতে দেখে দিই। জেনুইন পার্ট মানে অরিজিনাল অ্যাপেল থেকেই করা হয়, এটা যারা বুঝেন তারা অবশ্যই কিনবেন। ও সরি, ডিটেলস চেক দিই, সময় কম এই জন্য ভালোভাবে দিতে পারতেছি না। এই যে battery genuine part, logic board genuine part, মানে ব্যাটারি চেঞ্জ করতে গিয়ে সেরেই এই <coughs> লজিক বোর্ড সহ চেঞ্জ করতে হয়েছে, এটা অ্যাপেল থেকেই হয়েছে। এবং এটা চার্জিং টাইমটা আমি একটু দেখাই দিই, এই যে মাত্র দুইবার চার্জিং টাইম, দুইবার চার্জিং টাইম মানে টোটালি ব্র্যান্ড নিউ আছে। এটার দাম অলরেডি বলা যায় যে 85,000 টাকা প্রাইস দেওয়া দরকার ছিল, যেহেতু আজকে আমরা বলছি অফার দিব, মাত্র আগামীকাল এটা নিতে পারবেন কেউ 76,000 টাকায় নিতে পারবেন আইফোন 16 দুইবার চার্জ দেওয়ার এই ফোনটাও অফারে দিয়ে দিলাম। এবং সেই সাথে 8 প্লাসের অফারটাও দিয়ে দিই, এটা 256 জিবি, কোনো ইস্যু নাই, আমাদের কাছে অনেকদিন যাবৎ পরে আছে, এই জন্য আমরা কমে দিয়ে দিয়েছি এবং এটাতে লস দিতেছি, অনেস্টলি লস দিতেছি। প্রাইস থাকবে আগামীকালের জন্য মাত্র 16,000 টাকায় 256 জিবি আইফোন 8 প্লাস। যাই হোক, আমরা অফার শুরু করতেছি, আরও অনেকগুলা ইউনিট আছে এখানে। আইফোন 16 প্রো ম্যাক্স আছে 100% ব্যাটারি হেলথের, এটা USA version, 100% battery health মাত্র 1,26,000 টাকায়। এবং 15 Pro Max 256 GB physical dual SIM, এটা প্রাইস থাকবে মাত্র 98,000 টাকায়। 98,000 টাকায় 88% ব্যাটারি হেলথের 15 প্রো ম্যাক্স, সম্ভবত এই প্রথম আমরা এরকম প্রাইস করছি। একটা ইউনিটই আছে। 15 প্লাস এখানে অনেকগুলা ইউনিট আছে, এই 15 প্লাসগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 74,000 টাকা থেকে স্টার্টিং থাকবে 15 প্লাস। এবং 14 প্রো ম্যাক্স আরও একটা ইউনিট আছে ইউএসএ ভার্সন, এটা ব্যাটারি হেলথ 82 আছে, প্রাইস থাকবে মাত্র 84,000 টাকায়, 14-এর দামে 14 প্রো ম্যাক্স। এবং চলে আসছে আমাদের কাছে 14 প্রো। আমি যদি আপনাদেরকে কোনোভাবে যদি বলি যে কোনো কী ফোন কিনবেন, আমার কাছে যদি চান যে কী ফোন কিনবেন আপনারা, আমি একদম ডিরেক্ট বলবো আপনারা অবশ্যই 14 প্রো কিনবেন আমার কাছ থেকে। যদি 80 মানে 70-এর উপরে কোনো ফোন কিনেন, 80-র ভিতরে কোনো ফোন কিনেন, সেখানে নতুন ফোন থাকলেও আমি আপনাদেরকে 14 প্রো নেওয়ার ব্যাপারে অনুপ্রাণিত করি। আমাদের কাছে সবগুলা কালার অ্যাভেলেবেল আছে এবং 14 প্রো আমরা সম্ভবত অলমোস্ট 500 পিসের মতো সেল করছি, আলহামদুলিল্লাহ কোনো রকম কোনো ইস্যু আসে নাই। এই জন্য বারবার ভিডিওতে বলি, যদি সেকেন্ড হ্যান্ড ফোন কিনেনও নতুন সিরিজের ফোনগুলো কিনবেন যেগুলোতে ইস্যু হয় না। আপনি 12 সিরিজ ফোন কিনবেন, ইস্যু আসতেই পারে, 11 সিরিজ আরও বেশি আসতে পারে, এক্সএস আরও বেশি আসবে, যার কারণে 11 এক্সএস এগুলো সেলই করি না। যদি মাঝে মাঝে ভালো কোনো একদম জেনুইন স্টক পাই, ব্যাটারি 70 হলেও ওগুলো সেল করি। যাই হোক, আইফোন 14 প্রো আমাদের কাছে সব কালার অ্যাভেলেবেল আছে এবং প্রাইসটাও মাশাআল্লাহ ভালো আছে এবং টোটালি ডিসপ্লে, মাদারবোর্ড, ব্যাটারি সমস্ত কিছুর গ্যারান্টি তো আমাদের ইউজড ফোনগুলো সবগুলোতে আছেই। আমাদের প্রাইস আগামীকাল শুধুমাত্র 74,000 টাকা থেকে স্টার্টিং থাকবে আইফোন 14 প্রো। 74,000 টাকায় আপনি ব্যাটারি কোনগুলো পাবেন? 77, 79, 80 এই জাতীয় ব্যাটারি হেলথগুলো পাবেন এবং ব্যাটারি হেলথ যত বেশি থাকবে তত বেশি বাড়বে ফোনগুলোর দাম। এই জিনিসটা একটু জেনে বুঝে আসবেন। অনেক সময় যখন নাকি 128 জিবির দামই আমরা 78 চাই, আপনারা পুরো টাসকে খেয়ে যান যে ভিডিওতে দি 74 বলছেন, ভিডিওতে 74 কোনটার বলছি এটাও বলে দিলাম। যাই হোক, আপনার বাজেট যদি 70 থেকে 80 হয় অবশ্যই আপনি 14 প্রো কিনবেন। 14 প্রো এর মতো ভালো ফোন আমার জানা মতে আপাতত নাই এই দামের মধ্যে। আমাদের কাছে 14 প্রো ভরপুর স্টক আছে। তারপরে যদি আমি আপনাদেরকে অফার দিই তাহলে 13 প্রো ম্যাক্স, 13 প্রো ম্যাক্সও আমাদের কাছে সব কালার অ্যাভেলেবেল আছে। ইদানিং কিন্তু আমরা প্রচুর পরিমাণে এই চাহিদার ফোনগুলো নিয়ে আসতেছি, যেগুলো আপনাদের বেশি চাহিদা এগুলো নিয়ে আসতেছি আমরা একটু বেশি পরিমাণে। তো এখানেও আমাদের কাছে সবগুলা কালার অ্যাভেলেবেল আছে। 13 প্রো ম্যাক্স ওই যে হোয়াইট কালারটাও আছে, সম্ভবত এই পাঁচটা কালারই হয়। 13 প্রো ম্যাক্সের পাঁচটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং 13 প্রো ম্যাক্স 128 জিবি আমাদের কাছে মাত্র 65,000 টাকা এবং 256 জিবি 70,000 টাকায় এবং ডিসপ্লে, মাদারবোর্ড, ব্যাটারি সমস্ত কিছুর গ্যারান্টিও আমাদের কাছে পাইতেছেন। এই জন্য আপনার 13 প্রো ম্যাক্স কেনার জন্য আপনার টেনশন করা লাগবে না, applex চলে আসেন। আমরা applex শুধু আইফোন বিক্রি করি, এই জন্য সব থেকে বেটার কোয়ালিটিটা আপনাকে দেওয়ার চেষ্টা করি এবং দিতেও পারি ইনশাল্লাহ। আপনি আমাদের শপে আসলে দেখতে পারবেন প্রত্যেকটা ফোন মাশাল্লাহ একদম টিপটপ কন্ডিশন আছে, আনটাচ কন্ডিশন আছে, ফ্রেশ কন্ডিশন আছে। যাই হোক, তারপরে আমাদের কাছে আইফোন 13 প্রো, সরি 13 প্রো, এই যে 13 প্রো এরও আমাদের কাছে অলমোস্ট সবগুলা কালারই অ্যাভেলেবেল আছে। 13 প্রো আমাদের কাছে 128 জিবি স্টার্টিং প্রাইস থাকবে মাত্র 56,000 টাকায় এবং 256 জিবি স্টার্টিং প্রাইস থাকবে 60,000 টাকায়। 13 প্রো যাদের লাগবে ডিসপ্লে, মাদারবোর্ড, ব্যাটারি সমস্ত কিছুর গ্যারান্টি সহ আমাদের কাছে পাবেন এবং বেস্ট একটা কন্ডিশন পাবেন ইনশাল্লাহ। আমি জানি আমাদের applex আসেন, applex শুধু আইফোন সেল করে এই জন্য আসেন, আরেক হইছে আমাকে দেখে অনেকে আসেন। আমি সেই দেখার বিশ্বাসের ভালোবাসার জায়গাটা অবশ্যই কন্টিনিউ করব। আপনারা যেন কোনোভাবেই আমাদের শপ থেকে কোনো খারাপ প্রোডাক্ট না পান, আমি সে জায়গাটায় কাজ করতেছি ইনশাল্লাহ করব। তারপরেও যেহেতু ইউজড ফোন কোনো ইস্যু আসতে পারে, ইস্যু আসলে আমি অবশ্যই সমাধান দিব ইনশাল্লাহ। যাই হোক, আইফোন 13 হিউজ পরিমাণে আছে। আচ্ছা যাই হোক, 14ও তো আছে, আইফোন 13 14 একসাথে, এই জন্য বোঝা যায় না। আইফোন 14 আমাদের কাছে স্টার্টিং প্রাইস থাকবে মাত্র 52,000 টাকায় এবং 13 আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে, সব কালার অ্যাভেলেবেল আছে এবং কন্ডিশন মাশাল্লাহ অনেক ভালো আছে, কোনো রকম কোনো ইস্যু নাই আইফোন 13-এও। আপনার এর আগের ভিডিওতে বলতাম যে আপনারা শুধু 14 সিরিজ থেকে ফোন কিনবেন, তবে আবার 13 সিরিজের ফোনগুলো আসছে খুবই ভালো কোয়ালিটির এবং সব কালার। আমি যদি কালার হাতে নিই আপনারা তখন বুঝবেন আমি নিতে পারবো কিনা সব কালার। এই যে সম্ভবত এই পাঁচটা কালারই 13 আসে, 13-এর এই পাঁচটা কালারই আমাদের কাছে আছে। পাঁচটা কালার আপনি যে কোনো কালার নিতে পারবেন। আইফোন 13 আমাদের কাছে স্টার্টিং থাকবে মাত্র 43,000 টাকা থেকে। 43,000 টাকা থেকে কোন ব্যাটারি হেলথগুলো হয়, যেমন ধরেন 77% ব্যাটারি হেলথ, 78% ব্যাটারি হেলথগুলো 43,000 টাকায় হয় এবং এর উপরে ব্যাটারি হেলথগুলো আরেকটু বেশি দাম হয়। এটা একটু কন্টিনিউ কনফার্ম হয়ে আসবেন আমাদের শপে ইনশাল্লাহ। যেহেতু এখানে অনেকগুলা ফোন, অনেকগুলা ব্যাটারি হেলথ, সবগুলা ব্যাটারি হেলথ আমি আপনাকে একটা একটা করে বলা সম্ভব না। তারপরে আমাদের কাছে আইফোন 12 প্রো সেম প্রাইস এবং 13 এবং 12 প্রো সেম প্রাইস থাকবে আমাদের কাছে 43,000 টাকা থেকে স্টার্টিং থাকবে। 12 প্রো এর বেলায় ব্যাটারি হেলথ আরও একটু কম থাকবে, 75-76% ব্যাটারি হেলথ থেকে শুরু হবে এবং 12 প্রো 256 জিবি আমাদের কাছে স্টার্টিং থাকবে মাত্র 47,000 টাকা থেকে শুরু থাকবে। 12 প্রো ম্যাক্স আমাদের কাছে সব কালার অ্যাভেলেবেল আছে, সেই সাথে 100% ব্যাটারি হেলথের। যারা নাকি 12 প্রো ম্যাক্স কিনতে গেলে ভয় পান বা 12 প্রো কিনতে গেলে ভয় পান যে ব্যাটারি হেলথ নিয়ে টেনশন করেন, তাদের জন্য আমাদের কাছে আছে 100% ব্যাটারি হেলথের আইফোন 12 প্রো ম্যাক্স।
আইফোন 12 প্রো আছে 100% ব্যাটারি হেলথ। আমাদের কাছে আইফোন 12 প্রো 100% ব্যাটারি হেলথের ফোন আছে মাত্র 48,000 টাকায় এবং 12 প্রো ম্যাক্স আছে 128 GB 100% battery health 61,000 টাকা এবং 256 জিবি 64,000 টাকায়। এই প্রাইসগুলো আগে আরও বেশি ছিল, আমরা এবার আরও কমাই দিছি। যারা নাকি বুস্ট নেওয়া ভয় পান, হ্যাঁ, বুস্ট হওয়া নেওয়া ভয় পান, তারা এই ফোনগুলো নেওয়ার চেষ্টা করবেন, কারণ এটা বুস্ট করা লাগে না, সরাসরি ব্যাটারি চেঞ্জ করে একদম নতুনের মতো একটা প্রোডাক্ট। এটা থার্ড পার্টি রিফারবিশ বলে, তো ইউজডের তুলনায় অবশ্যই অনেক ভালো একটা ডিভাইস এটা। যেহেতু ইউজড ফোনগুলোতে ব্যাটারি বেশি ইস্যু হয়, সেই জন্য আপনারা এই ফোনগুলো নিতে পারেন। এছাড়া আমাদের কাছে রেগুলার প্রাইস আছে আইফোন 12 প্রো ম্যাক্সের, যেমন ধরেন আইফোন 12 প্রো ম্যাক্স, এগুলোর প্রাইস আছে আমাদের কাছে, ব্যাটারি হেলথ কম বেশি আছে, যাই হোক প্রাইস থাকবে মাত্র 55,000 টাকা থেকে স্টার্টিং থাকবে। আইফোন 12 প্রো ম্যাক্স 128 জিবি এবং 256 জিবি আমাদের কাছে স্টার্টিং থাকবে মাত্র 58,000 টাকা থেকে। সেই সাথে আমরা একদম শেষ মুহূর্তে চলে আসছি আইফোন 12। আইফোন 12 আমাদের কাছে প্রচুর পরিমাণে সেল হইতেছে। 128 জিবি মাত্র 34,500 টাকা থেকে স্টার্টিং এবং 256 জিবি আমাদের কাছ থেকে 37,500 টাকা থেকে স্টার্টিং এবং 64 জিবি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে মাত্র 32,000 টাকায়। এবং লাস্ট টাইম আমরা যে একটা অফার করছিলাম ভিডিওতে, এই যে আইফোন 11 প্রো, আইফোন 11 প্রো আমাদের কাছে একটা অরিজিনাল স্টক চলে আসছে, যেগুলোর ব্যাটারি হেলথ 70 থেকে 95 পর্যন্ত আছে। 95টা অরিজিনাল আছে আলহামদুলিল্লাহ, একদম অরিজিনাল একটা স্টক আসছে। 70 থেকে যেহেতু ব্যাটারি স্টার্টিং, 70-এর ব্যাটারি হেলথগুলো 35,000 টাকায় পাবেন এবং এরপরে ব্যাটারি হেলথ 95 পর্যন্ত শুধু দাম বাড়তেই থাকবে। এই জন্যে আপনার একটু কনফার্ম হয়ে আসবেন আসলে কত টাকার মধ্যে আপনি ফোন কিনবেন। 11 প্রো মার্কেটে 40,000 টাকায়ও সেল হয়, তবে ওগুলো 95% বা 90% অরিজিনাল ব্যাটারি না। বাট আমার কাছে যে 95%-এর চারটা ফোন আছে, 95, 92, 96 এই জাতীয় চারটা ফোন আছে, চারটা ফোনই 40,000 টাকায় আমরা দিয়ে দিব। যেহেতু আমাদের প্রাইস দেন, এটা একটু একদম বলা লেখা ছিল, A++ condition, 96% battery health, 41,000 টাকা ফিক্সড প্রাইস আমাদের কাছে। বাট আগামীকালের জন্য আমরা 40,000 করে দিলাম এই প্রাইসটা। এবং সেম ফোন আপনি আমাদের কাছে 35,000 টাকায়ও পাবেন, 70% battery health, 100% original quantity পাবেন। এবং আজকে যে অফারটা করছি, সম্ভবত অতীতের সমস্ত অফার থেকে একটু ভালো অফার করছি। আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি একটা ভালো প্রাইস এবং একটা ভালো ফোন। ভালো প্রাইসের থেকে বেশি জরুরি হয়েছে ভালো ফোন। আমাদের applex কেন আসবেন? ভালো ফোন কেনার জন্য আসবেন। যদি শুধু সস্তায় কেনার জন্য চিন্তা করেন তাহলে applex বাদ দিয়ে অনেক শপ আছে বাংলাদেশে, দেখতে পারেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।